সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। হ্যাঁ, জানেন bipasbd-র প্রতিদিন আয়োজন। আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনারা জানিয়ে দেবো। আজ তিরিশে ডিসেম্বর সোমবার। প্রথম অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে আমরা দৈনিক আমার দেশ পত্রিকার শিরোনাম দেখব। আমার দেশ শিরোনাম করেছে, খালেদা জিয়াকে শাস্তি দিয়ে পুরস্কৃত হন বিচারপতি। পাঁচ বিচারপতি সেই রিপোর্টটি করে। তার মধ্যে বিচারপতি এনায়েত, বিচারপতি ননি, বিচারপতি জমাদার, বিচারপতি কামরুল, বিচারপতি আখতারুজ্জামান। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন করেছে, শেখ হাসিনার উপদেষ্টারাও পদ পদ বঞ্চিতদের তালিকায়। এছাড়াও ট্রাইব্যুনাল ও দিল্লির যোগসাজশে সাইদির সাক্ষী গুম। দক্ষিণ কোরিয়ায় বিমান দুর্ঘটনা, প্রাণ গেল একশো উনআশি জনের আরোহীর। সেই রিপোর্টটিও আমার দেশ করেছে। আজকে দৈনিক প্রথম আলো তারা শিরোনাম করেছে, সাত জেলায় সড়ক দুর্ঘটনা, ছাত্র শিক্ষক ও প্রকৌশলী সহ চোদ্দ জন নিহত। ক্যাম্পাসের বাইরে থাকেন সাতান্ন পার্সেন্ট ছাত্রী, চৌত্রিশ পার্সেন্ট ছাত্র। এছাড়াও সংবিধান প্রতিস্থাপন ও আওয়ামী লীগের অপ্রাসঙ্গিক কথা করা নিয়ে আলোচনা। নির্বাচনের আগে ঐক্যমত সৃষ্টি হওয়াটাই সহজ, এটি রিপোর্ট করা হয়েছে। দৈনিক বাংলাদেশ প্রতিদিন আজকে আলোচনা করেছে, আলোচনায় ঘোষণাপত্র, জুলাই অভ্যুত্থান নিয়ে কি হবে একত্রিশে ডিসেম্বর। এছাড়াও পুড়েছে হাজার কোটি টাকা টাকা লুটপাটের তদন্ত রিপোর্ট। এছাড়াও রাষ্ট্র সংস্কার হলে চরিত্র বদলাবে রাজনীতির, আন্দোলনের রাস্তায় মহাভোগান্তি, সেই রিপোর্টটিও আজকে বাংলাদেশ প্রতিদিন করেছে। দৈনিক মানব কণ্ঠ শিরোনাম করেছে, তদন্তে পুলিশ নয়, পেশাদার স্বাধীন সংস্থার প্রস্তাব। এছাড়াও যুবকদের ভোটার তালিকা আনতে চায় সিইসি। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে, রাতের আধারে কারিগররা অধরা, আমলারাও আরামে। সংবিধান প্রতিস্থাপন ও আওয়ামী লীগের অপ্রাসঙ্গিক করা হবে। মনোনয়ন বাণিজ্য বন্ধের উপায় পাচ্ছে না কমিশন। এছাড়াও সেপ্টেম্বর থেকে নভেম্বর তিন মাসে খুন সাতশো তেতাল্লিশ। দৈনিক কালবেলা শিরোনাম করেছে, মদের ব্যবসায় মাতব্বরিতেও রাজনৈতিক কানেকশন। এছাড়াও কি হবে একত্রিশে ডিসেম্বর নানা জল্পনা। একটি ইসলামী দল ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে, রুহুল কবির রিজভী বলেছেন। এছাড়াও বাংলাদেশের লিখিত দলিল হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। পুলিশের এখনো ভাঙা মন, একটি রিপোর্ট আজকে কালবেলা করেছে। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, উদ্বেগ কৌতূহল একত্রিশে ডিসেম্বর ঘিরে।
প্রধান উপদেষ্টার প্রেস উইং, ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই, জামাত না দেখে মন্তব্য করবেন না, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, বাহাত্তরের সংবিধান কবরস্থ ও আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করার ঘোষণা আসছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে আগামীকাল। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই, প্রেস সচিব বলেছেন। কি আছে ঘোষণাপত্রে এটি রিপোর্ট করা হয়েছে। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রাণ গেল একশো উনআশি জনের। আজকে দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ কাল, কবরস্থ হচ্ছে বাহাত্তরের সংবিধান। এছাড়াও প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন, প্রশাসনের তিন স্তরে শীঘ্রই পদোন্নতি। সচিবালয়ে আগুন, বিদেশি কিছু আলামত পাঠিয়ে পরীক্ষা। সবচেয়ে বেশি আলোচনায় সংস্কার কমিশন। আজকে দৈনিক নয়া দিগন্ত শিরোনাম করেছে, সচিবালয়ে আগুনের রিপোর্ট জমা আজ, কিছু আলামত পাঠানো হবে বিদেশে। এছাড়াও খেলাপি ঋণের ভয়ঙ্কর চিত্র বের হয়ে আসছে। দৈনিক মানব জমিন আজকের পত্রিকায় শিরোনাম করেছে, কি থাকছে জুলাই বিপ্লবের ঘোষণায়। তাছাড়া চাকরিচ্যুত সেনাদের জাহাঙ্গীর গেটে অবরোধ। সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশাধিকার বাতিলের সম্পাদক পরিষদের প্রতিবাদ। এছাড়াও দক্ষিণ কোরিয়া বিমান ট্রাজেডি নিহত একশো উনআশি। আজকে দৈনিক আজকের পত্রিকা শিরোনাম করেছে, সংবিধান বাতিল চাই ছাত্ররা। এছাড়াও ছাত্ররা দাবি তুলেছে সরকার কি করে সেটা দেখার বিষয়। পুলিশের নির্বাচনী পদক বাতিল করছে সরকার। দৈনিক আমাদের সময় শিরোনাম করেছে, প্রয়োজনে আলামত বিদেশে পাঠানো হবে। এছাড়াও দক্ষিণ কোরিয়ায় বিমান বিধ্বস্ত হয়ে নিহত একশো উনআশি জন। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।